97 Whiskey, Salt Lake Center, Elko altimeter 30.
বিশ্বের ইতিহাসে যত যুদ্ধবিমান তৈরি হয়েছে তার মধ্যে একটিকে ঘিরে রহস্য, আতঙ্ক আর অর্থের হিসেব এতটাই জড়িত যে এটিকে নিয়ে আলোচনা শুরু হলে সামরিক বিশ্লেষকরাও থমকে যান। সেই যুদ্ধবিমানের নাম বি-২ স্পিরিট। বিশ্বের সবচেয়ে দামি এই বিমান শুধু যে প্রযুক্তির দিক থেকে অতুলনীয় তা নয়, এটি এমন এক অস্ত্র যা আকাশে উড়লেই বোঝা যায় না কোথা থেকে মৃত্যু নামছে। এর গঠন, প্রযুক্তি, অপারেশনাল ক্ষমতা এবং সবচেয়ে বড় বিষয় এর ধ্বংস ক্ষমতা, সব মিলিয়ে এটি বিশ্বের সবচেয়ে ভয়ানক ও ব্যয়বহুল বোমারু বিমান। এই যুদ্ধ বিমানকে শুধু একটি ফাইটার জেট বলে ডাকলে এর মর্যাদা কমে যায়। এটি মূলত একটি বোম্বার, যার এক একটি মিশনের লক্ষ্য হয় শত্রু দেশের সবচেয়ে সুরক্ষিত ঘাঁটিতে অতর্কিতে হামলা চালানো। যে সময় এটি তৈরি হয় সেই সময় পৃথিবী ছিল এক ঠান্ডা যুদ্ধের মাঝে। সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা এমন একটি পর্যায়ে গিয়েছিল যেখানে শুধু অস্ত্র থাকলেই চলবে না, দরকার ছিল এমন একটি সমরযান যা শত্রুর চোখে পড়বে না, অথচ মুহূর্তে আঘাত হানবে। এই প্রয়োজন থেকে জন্ম নেয় বি-২ স্পিরিট। এই বিমানের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এর স্টেলথ প্রযুক্তি। আকাশে উড়লেও এটি শত্রুর রাডারে ধরা পড়ে না, কারণ এর গঠন এমনভাবে তৈরি যেখানে রাডারের তরঙ্গ এসে বিমানের শরীরে লাগার পর সেগুলো ছিটকে গিয়ে ফিরে যায় না, বরং শুষে নেয়। বিমানের গায়ে এমন এক ধরনের আবরণ লাগানো হয় যা রাডার তরঙ্গ গ্রহণ করেই তা নিঃশেষ করে ফেলে। এর ইঞ্জিনও এমনভাবে বসানো হয়েছে যাতে শব্দ কম হয় এবং তাপ নিঃসরণও রাডারে ধরা না পড়ে। এই বিমানকে আকাশে দেখতে অনেকটা বিশাল এক বাজ পাখির মতো লাগে। কোনো লেজ নেই, কোনো বাড়তি কাঠামো নেই, পুরো বিমানটি যেন এক বিশাল ডানা। এমন একটি ডিজাইন শুধু যে দেখতে অদ্ভুত তাই নয়, এটি মূলত শত্রুর নজর এড়ানোর জন্যই পরিকল্পিত। মার্কিন প্রকৌশলীরা পাখির উড়ন্ত ভঙ্গিমা থেকে অনুপ্রেরণা নিয়ে এই গঠন তৈরি করে। তারা চেয়েছিল এমন কিছু বানাতে যা বাতাসে নিঃশব্দে ভেসে থাকবে এবং শত্রু কিছু বোঝার আগেই সর্বনাশ ঘটবে। এই যুদ্ধবিমানের আরও একটি বিশেষ দিক হল এর অস্ত্র বহন করার ক্ষমতা। এটি একসাথে ১৬টি পারমাণবিক বোমা বহন করতে পারে। শুধু তাই নয়, এর ভেতরে দুটি বিশাল আকারের অস্ত্রাগার থাকে যেখানে বিভিন্ন ধরনের বোমা ও ক্ষেপণাস্ত্র রাখা হয়। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল JBU-57 বোমা, যার এক একটির ওজন প্রায় ৩০০ কেজি। এটি এমন একটি বোমা যা ২০০ ফুট গভীর কংক্রিটের ঘাঁটি পর্যন্ত গুঁড়িয়ে দিতে পারে। এছাড়াও এই বিমানে ক্রুজ মিসাইল এবং গাইডেড বোমারও ব্যবস্থা রয়েছে। অর্থাৎ যুদ্ধ শুরু হলে এই একটি বিমান পুরো একটি ঘাঁটি ধ্বংস করে ফিরতে পারে। যুদ্ধক্ষেত্রে এর প্রমাণও রয়েছে। ১৯৯৯ সালে কসোভো যুদ্ধে প্রথমবারের মতো বি-২ স্পিরিট ব্যবহৃত হয়। সার্বিয়ার সুরক্ষিত সামরিক ঘাঁটিগুলোকে রাডারকে ফাঁকি দিয়ে একের পর এক গুঁড়িয়ে দেয় এই বিমান। এরপর ইরাক ও আফগানিস্তানের মিশনেও এই বিমানের সফল ব্যবহার দেখা গেছে। আকাশে যখন এই বিমান ওঠে তখন সেটি যেন নিঃশব্দে ধেয়ে আসে এক নীরব মৃত্যু নিয়ে।
এখন প্রশ্ন হলো, এত শক্তিশালী বিমান তৈরি করতে খরচ কত? উত্তরটা শুনলে চোখ কপালে ওঠে। একটি বি-2 স্পিরিট যুদ্ধবিমান তৈরি করতে খরচ হয়েছে প্রায় 2.2 বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ দাঁড়ায় 25,000 কোটি টাকা। শুধু তৈরি খরচই নয়, এই বিমানের প্রতি ঘন্টায় ওড়ানোর পেছনে খরচ হয় প্রায় 1.5 লাখ ডলার। এর প্রতি মিশনের পর এর রক্ষণাবেক্ষণে খরচ পড়ে আরও 5 মিলিয়ন ডলার। এত উচ্চ ব্যয়ের কারণেই যুক্তরাষ্ট্র প্রথমে 132টি তৈরি করার পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত মাত্র 21টি তৈরি করে। এর মধ্যে একটি 2008 সালে দুর্ঘটনায় ধ্বংস হয়ে যায়। ফলে এখন 20টি বি-2 স্পিরিট সক্রিয় রয়েছে মার্কিন বিমান বাহিনীর হাতে। এই বিমানটি মার্কিন সামরিক কৌশলের অন্যতম প্রতীক। এটি শত্রুকে মনস্তাত্ত্বিকভাবে চাপে রাখার একটি অস্ত্র। যে কোনো বড় সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথমে এই বিমানের কথা বলে, কারণ এটি ব্যবহার মানেই বিশ্বকে জানিয়ে দেওয়া যে তারা কোনোভাবেই আপোষ করবে না। এছাড়া এই বিমান ব্যবহারের প্রশিক্ষণও অত্যন্ত কঠিন ও জটিল। এর পাইলটদের দীর্ঘ প্রশিক্ষণ নিতে হয়। তারা একবার উড্ডয়ন করলে 20 থেকে 40 ঘন্টার একটানা মিশনে থাকতে হয়, যার প্রতিটি মুহূর্তে থাকতে হয় সতর্ক, কারণ ভুল মানেই হয়তো পুরো বিমান সহ প্রাণ হারাতে হতে পারে। এর প্রযুক্তিগত রক্ষণাবেক্ষণও এতটাই জটিল যে শুধুমাত্র নির্ধারিত ঘাঁটি ছাড়া কোথাও এই বিমানের মেরামত সম্ভব নয়। এই বি-2 স্পিরিট তৈরির পেছনে যুক্তরাষ্ট্রের গবেষণা ও প্রযুক্তির যে গভীরতা রয়েছে তা বিশ্বের খুব কম দেশেই অনুসরণ করতে পেরেছে। এর স্টেলথ ডিজাইন, অস্ত্র ক্ষমতা এবং নির্ভরযোগ্যতা এতটাই উন্নত যে এখনও পর্যন্ত কোনো দেশ এটি মোকাবেলা করার মতো কোনো যুদ্ধ বিমান তৈরি করতে পারেনি। রাশিয়ার TU series এবং চীনের H-20 প্রকল্প বি-2 স্পিরিটের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করা হলেও বাস্তবে তারা এখনও অনেক পিছিয়ে। বি-2 স্পিরিট বৈশ্বিক কৌশলগত সমীকরণের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই যুদ্ধবিমান ব্যবহার করে যুক্তরাষ্ট্র যে কোনো দেশকে মনে করিয়ে দিতে পারে তাদের বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো জায়গায় আঘাত হানার সক্ষমতা তাদের রয়েছে। বিশেষ করে পরমাণু অস্ত্র বহনের ক্ষমতা থাকার কারণে এই বিমানকে পরমাণু যুদ্ধের প্রথম সারির হাতিয়ার হিসেবে ধরা হয়। পারমাণবিক বোমা বহনের সক্ষমতার দিক দিয়ে এ বিমান একা একটি বড় শহর ধ্বংস করে দিতে পারে। এর অস্ত্র ভাণ্ডারে থাকা 16টি পারমাণবিক বোমা যদি একই সঙ্গে নিক্ষেপ করা হয়, তাহলে শুধু একটি দেশ নয়, সম্পূর্ণ একটি অঞ্চল নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্র এই বিমানকে সাধারণভাবে ব্যবহার করে না। এটি যুদ্ধক্ষেত্রে তখনই পাঠানো হয় যখন একেবারে উচ্চমাত্রার সামরিক মিশন পরিচালনা করতে হয়। যুদ্ধের প্রথম ঘণ্টায় শত্রুর রাডার, কমান্ড সেন্টার বা পরমাণু সংবেদনশীল ঘাঁটিগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যই এই বিমানকে ব্যবহার করা হয়, কারণ এই বিমান নিঃশব্দে উঠতে পারে এবং প্রায় ধরা না পড়ে ঢুকে পড়ে শত্রুর দেশের ভেতর। ফলে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হবার আগেই হামলা সম্পন্ন করে ফিরে আসে। এই বিমানের কারণে যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ দেশগুলো সব সময় সতর্ক থাকে। বিশেষ করে রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া কিংবা সিরিয়ার মতো দেশগুলো এই বিমানের উপস্থিতি শুনলেই আতঙ্কিত হয়ে পড়ে।
যুদ্ধের পরিস্থিতিতে শুধু এই বিমানের ঘাঁটি থেকে উড্ডয়নের প্রস্তুতির খবর পেলেও প্রতিপক্ষ দেশগুলো নিজেদের সেনা মোতায়েন করে এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে দেয়। এটি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে বি-2 স্পিরিট একটি প্রতীকী পরিণত হয়েছে অদৃশ্য থেকে আঘাত হানার প্রতীক। বর্তমানে এই বিমান যুক্তরাষ্ট্রের মিজুরি অঙ্গরাজ্যের হোয়াইটম্যান এয়ারফোর্স বেসে মোতায়েন রয়েছে। বিমানটি প্রতি বছর মাত্র কয়েকবার উড়ানো হয়। এর কারণ রক্ষণাবেক্ষণ ব্যয় এতটাই বিশাল যে নিয়মিত ফ্লাইট চালানো সম্ভব নয়। প্রতিটি মিশনের পর বিমানটিকে গোপন ঘাঁটিতে নিয়ে বিশেষজ্ঞ দল দিয়ে পুরোপুরি পরীক্ষা করে নতুনভাবে প্রস্তুত করতে হয়। এই পুরো প্রক্রিয়াটি সময় সাপেক্ষ, ব্যয়বহুল এবং অত্যন্ত গোপনীয়। বি-2 স্পিরিটের উৎপাদন সীমিত থাকায় যুক্তরাষ্ট্র এই প্রযুক্তি কাউকে দেয় না। এমনকি ন্যাটোর সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র দেশগুলোও এই বিমানের কাছে আসতে পারেনি। যুক্তরাজ্য, জার্মানি বা ফ্রান্স কেউই বি-2 স্পিরিটের প্রযুক্তি কেনার সুযোগ পায়নি। এমনকি জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো ঘনিষ্ঠ বন্ধুরাও এই বিমানের প্রযুক্তি অধিগ্রহণ করতে পারেনি। কারণ এটি শুধু একটি বিমান নয়, এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত নিরাপত্তার মূল স্তম্ভ। এই বিমান বিক্রি হলে যুক্তরাষ্ট্রের সামরিক শ্রেষ্ঠত্বে ফাঁক পড়ে যাবে। এই বিমানের আরেকটি ব্যতিক্রমী দিক হলো এটি সম্পূর্ণভাবে আমেরিকার নিজস্ব প্রযুক্তিতে তৈরি। ডিজাইন, ইঞ্জিন, অস্ত্র বহন ব্যবহার, কম্পিউটার প্রোগ্রামিং সবকিছুই মার্কিন প্রতিষ্ঠান নর্থরপ গ্রুম্যান তৈরি করেছে। এর প্রতিটি স্ক্রু, প্রতিটি চিপ, এমনকি ককপিটের কাজ পর্যন্ত যুক্তরাষ্ট্রে তৈরি। এই আত্মনির্ভরতা বি-2 স্পিরিটকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত এবং নির্ভরযোগ্য বোমারু বিমান হিসেবে প্রতিষ্ঠা করেছে। এই বিমান এতটাই দুর্লভ যে সাধারণ আমেরিকানরাও এর সামনাসামনি দেখা পান না। এটি যখন প্রদর্শনীতে আনা হয় তখন বিশেষ নিরাপত্তা দিয়ে ঘিরে রাখা হয় এবং অনেক দূর থেকে কেবল দেখা যায়। এর ফ্লাইট ম্যানুয়াল, রক্ষণাবেক্ষণ গাইড বা মিশন ব্রিফিং সবকিছুই শ্রেণীবদ্ধ তথ্য। কোন পাইলট কোন মিশনে যাচ্ছে, তারা কোথায় যাচ্ছে, কখন ফিরবে, এই সব তথ্য শুধুমাত্র নির্ধারিত ব্যক্তিরাই জানতে পারে। এমনকি বিমানের মেকানিক ও অপারেটররাও নির্দিষ্ট সীমার বাইরে কিছু জানতে পারে না। সম্প্রতি বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধবিমান নির্মাণের প্রতিযোগিতা আবারও জোরদার হয়েছে। চীন তৈরি করেছে H-20 নামে একটি স্টেলথ বোম্বার, রাশিয়া তৈরি করছে PAK-DA, এমনকি ভারতও নিজেদের জন্য আধুনিক স্টেলথ প্রযুক্তির যুদ্ধবিমান তৈরি করার চিন্তা করছে। তবে এই সব প্রকল্প এখনও পরীক্ষামূলক পর্যায়ে। এখনও পর্যন্ত বি-2 স্পিরিটের সমতুল্য কোনো বিমান তৈরির ঘোষণা কেউ দিতে পারেনি। যে সময়টি আমরা পার করছি তা একটি নতুন ধরনের অস্ত্র প্রতিযোগিতার সময়। আগের দিনে সামরিক বাহিনীর শক্তি মানে ছিল সৈন্য সংখ্যা, ট্যাঙ্ক বা কামানের হিসাব। এখন পরিস্থিতি বদলেছে। যুদ্ধ বিমান, ড্রোন, সাইবার অস্ত্র, স্টেলথ প্রযুক্তি এই সবই আধুনিক যুদ্ধের নিয়ামক হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে বি-2 স্পিরিট হচ্ছে সেই প্রতীক যা আধুনিক প্রযুক্তির শেষ সীমায় পৌঁছানোর এক দৃষ্টান্ত।
এই বিমান ভবিষ্যতের যুদ্ধ পদ্ধতির এক নিদর্শন। এটি কেবল একটি হামলা চালানোর যন্ত্র নয়, এটি এমন একটি অস্ত্র যার উপস্থিতি শত্রুকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। এক কথায়, বি-2 স্পিরিট হচ্ছে আধুনিক যুদ্ধের এক পরাশক্তি, যা আকাশে থাকলেই নিচের মাটিতে থাকা সবাই শঙ্কায় পড়ে যায়। বর্তমানে যুক্তরাষ্ট্রে এর উত্তরসূরি হিসেবে B-21 rider নামের নতুন একটি স্টেলথ বোমারু বিমান তৈরি হচ্ছে। যদিও এখন এটি সম্পূর্ণভাবে উন্মুক্ত হয়নি, তবে বলা হচ্ছে এটি হবে আরও উন্নত, আরও কম খরচের এবং আরও ভয়ঙ্কর। তবে তাতে বি-2 স্পিরিটের গুরুত্ব এক বিন্দুও কমবে না, কারণ এটি শুধু একটি প্রযুক্তি নয়, এটি সামরিক ইতিহাসের একটি অধ্যায় যা এককভাবে যুদ্ধের পট পরিবর্তন করতে সক্ষম।